হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? আজকে লক্ষ্মীবার, বৃহস্পতিবার আর একাদশী। তার সাথে আমার রান্নার ঝামেলা সেরকম কিছু থাকে না, কারণ তোমাদের দাদা আর আমি খাই, তা সেরকম যাও কিছু একটা করে নিই। আর আজকে ইচ্ছা আছে সকালে পুজোটা আগে করব, তারপর রান্না করব। তার আগে বিছানাটা চলো গুছিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ কী রোদ উঠেছে, কালকে অত বৃষ্টির পর আজকেরও এই অবস্থা। চলো বিছানাটা গুছিয়ে নিই। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই ঝাঁটাটা দিয়ে ঝেড়ে নিয়েছি। আর বালিশগুলো একটু রোদে দিয়েছি, আমার একটু পিঁমড়ে হয় ওপরেতে, কেন এত পিঁমড়ে আমি বুঝি না। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাইরে রোদ খাঁকা করছে। কালকে এত ঝড় বৃষ্টির পর যে এত গরম, তোমাদের কি বলবো। তা তোমাদের কার কী অবস্থা এই গরমে দেখাও। আমি চান করতে যাই, এসে পুজো ঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজোটা করে নিয়েছি। আজ লক্ষ্মীবার, মালা একটু কম দিয়েছে তাই সবার জন্য মালা হয়নি। আর ঠাকুরকে পাঁচালি পরে নিয়েছি, নিয়ে ঠাকুরকে বাতাসে উৎসর্গ পরে তোমাদের দেখাচ্ছি। পাঁচালি সবসময় তোমাদেরকে শোনানো সম্ভব হয় না, কারণ রান্নার তাড়া বা কাজের তাড়া থাকে, সেই জন্য। আর এখন অতিরিক্ত গরম পড়েছে, সবটা এ করতে পারি না। এই যেমন আজকে গীতাতে আমি প্রত্যেক বৃহস্পতিবার তুলসী দিই, সেটাও তোমাদের দেখাতে পারিনি। সবার নামে আমরা চারজন মেম্বার, চারজন নামে উৎসর্গ করি। আর এখানে আজকে ধুনোও দিইনি এত গরম বলে, তার মধ্যে বাবার শরীরটাও খারাপ, ধুনো দেওয়াটা ঠিক হবে না, বয়স্ক মানুষ আছেন বাড়িতে। তা পুজো করে নিয়েছি, এবারে নিচে যাব। আর চলো বন্ধুরা, পুজো হয়ে গেছে, এবারে নিচে যাই, রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর বন্ধুরা কি গরম, আর পাচ্ছি না, এই রান্না করে এলাম। তোমাদের দুপুরে দেখাবো কি রান্না করেছি যখন খাবো। আর রবীন্দ্র জয়ন্তী কালকে, তারই আর কি মহড়ার প্রস্তুতি চলছে। আমি তো সেরকমভাবে করি না, তবু চেষ্টা করছি আমার মানে যতটা আর কি পারি ততটা তোমাদের সাথে উপস্থাপনা করার। আর আগের বছর আমরা বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করেছিলাম, তাই চেষ্টা করব। এই দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি, চারা মাছের তেল ঝাল করলাম। আর হচ্ছে একটা জিনিস করেছি যেটা আমার বরের প্রিয়, আমার নয়, চিচিঙ্গা আলুর তরকারি। আর হচ্ছে ভেন্ডি ভাজা আমার ভীষণ প্রিয়, আর তার সাথে ভাত, ভাতটা আজকে প্রেশারে করেছি। বন্ধুরা টিফিন এখন সাড়ে তিনটে বাজে, ভাত খাওয়া হয়ে গেছে। আর এই শসা খাচ্ছি, বাইরে প্রচণ্ড গরম, আর মানে বৃষ্টি ঝড় বৃষ্টির পর যেন এবারে গরমটা অতিরিক্ত লাগছে। এবারে ওয়েদারটা ঠান্ডা হচ্ছে না, কেন জানি না, এবার কি গরম বাড়বে কি না জানি না। তার মধ্যে খুবই কষ্ট হচ্ছে। আর একটুখানি শুয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। দেখো বন্ধুরা, আমি সব আমার পিটারা নিয়ে বসেছি, এদিকে চারিদিকে সব সরানো রয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো এগুলো রয়েছে, আর এদিকে এগুলো আছে। আর আমার বক্স খাটের ভেতরে আমার তো হাত যাচ্ছে না, তাই জন্য সব বার করতে পারিনি, যেগুলো দরকার সেগুলো বার করেছি। পরিষ্কার করতে করতে একটা জিনিস পেলাম যেটা আমার গুছিয়ে রাখা হয়নি। আমি প্রত্যেক বছর ব্লাড ডোনেট করি, দু হাজার চব্বিশে লাস্ট করেছি, দু হাজার পঁচিশে আমার শারীরিক অসুস্থতার জন্য করতে পারিনি। তা ওইখান থেকে একটা সার্টিফিকেট দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তা ওইখানে ওখানেই রাখা ছিল, আমি অত খেয়াল করিনি বা কোনো কারণে ভুলে গেছিলাম, তা সেই জন্য আজকে পেলাম। তা একটু মুড়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, সার্টিফিকেটটা তোমাদেরকে দেখালাম। এই দেখো একটুখানি মুড়ে গেছে উপরের দিকটা, এবার যত্ন করে ফাইলে তুলে রাখবো। আর তোমাদের প্রত্যেকটা সার্টিফিকেট আমি পরে একদিন শেয়ার করব। আর আজকে তো একাদশী তোমাদের বললাম, আমাদের তো তোমার দাদা দুপুরে যা রান্না আছে খেয়ে নেবে, কিন্তু আমার খেতে এই গরমে কিছু ইচ্ছা করছে না। দেখা যাক কী খাই, তা যা করবো তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন তো বেশি দেরি হয়নি, যদি খেতে ইচ্ছা করে তখন গিয়ে করে খেয়ে নেবো। আর বাচ্চাগুলোকে নিয়ে প্রোগ্রাম করব, তারই মহড়া চলছে, রিহার্সাল চলছে, হয় ভিডিও কল নয় ফোন, কখন হবে কি হবে কি পোশাক পরবে সেই সব নিয়ে চলছে। আর আমি এদিকে সব খাতায় লিখছি, ওরা তো বাচ্চা সব কিছু তো আর করে উঠতে পারে না, ওই জন্য এইসব খাতায় লেখালেখি চলছে। আর তোমাদেরকে যেদিনকে ফাংশান হবে সেদিনকে আমি দেখাবো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি, ময়দায় ময়ন দিয়ে গরম জল দিয়ে মেখে নিয়ে মেখে নিচ্ছি, মেখে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। মাখা হয়ে গেছে, এবারে এতে চাপা দিয়ে রেখে দিলাম, কারণ একটু রেস্টে রাখলে জিনিসটা বেশ ভালো হয়। আর আলু চচ্চড়ির জন্য আলু কেটে নিয়েছি। এবারে প্রেশারে হচ্ছে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুটাও দিয়ে দেবো। আলুতে একটু জল আছে, ওই জন্য এত ধোঁয়া হয়ে গেছে। এবার প্রেশারটা সিটিটা কেটে দিয়েছি। আর এদিকে হচ্ছে কড়াইতে গরম তেল গরম করতে দিয়েছি, পেঁয়াজ কুচো দেবো, একটু ডিম ভুজিয়া করব। পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হলে আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ডিমটা আর কি গুলে ভালো করে দেবো। এটা চাপা দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, মজে যায়। দেখো এতে একটু রসুন দিয়েছি যাতে খেতে ভালো লাগে, টেস্ট লাগে। এবার হচ্ছে ডিমটা গুলে দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো উল্টে নিয়েছি, এবার হচ্ছে ভুজিয়ার মতো করে নিচ্ছি। আর গোটা ডিম করিনি, কারণ হচ্ছে তোমাদের দাদাকে সকালে দিয়েছিলাম গোটা ডিম হাঁসের, আর হাই প্রেশার আছে যেটা চলবে না। এই দেখো ডিম ভুজিয়া করে নিয়েছি। এবার একটু পরোটা করছি। এই দেখো পরোটাগুলো আটা ময়দা মিশিয়ে করেছি, পুরো ময়দা করিনি, কারণ এই গরমে খাওয়া ঠিক হবে না। আমার খাওয়ারও খুব একটা ইচ্ছে ছিল না, কিন্তু কিছু খাওয়ার ছিল না, ভালো লাগছিল না। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকের একটা নতুন ভিডিওতে দেখা হবে। কালকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। চলো গুড নাইট।